ঈদের ছুটিতে গ্রামে চলে আসলাম। গ্রামে চলে এসে ছোট ভাই বাইক নিয়ে গ্রামটা ঘুরে দেখলাম। গ্রামটা ঘুরে দেখতে এতই ভালো লাগলো, এত মনোমুগ্ধকর বাতাস, এত সুন্দর স্নিগ্ধ বাতাস, দুই পাশে ক্ষেত, মাঝ দিয়ে রাস্তা, এত মনোরম পরিবেশ। গ্রামের মায়ার টানে গ্রামে চলে আসলাম ঈদের ছুটি কাটাতে। ঈদ করব সকল আপন মানুষদের সাথে, তাই চলে আসছি গ্রামে। ঢাকা শহরের মায়া ত্যাগ করে সারা বছরের দুইটা ঈদ, দুইটা ঈদে আমাদের এক সপ্তাহ বা 10 দিন করে ছুটি দেয়, চলে আসে সব গ্রামে। গ্রামের যারা মানুষ, যারা কর্মজীবী, ঢাকা শহরে কাজকর্ম করে খায়, তাদের এক বছরে দুইটা ছুটি, দুইটা ছুটিতে আমরা ঈদের ছুটিটাই বড় হয়। তো আমরা সকলেই চেষ্টা করি গ্রামে চলে আসার জন্য। আমিও চেষ্টা করছি এবং চলে আসছি গ্রামে মা বাবার সাথে ঈদ করব বলে। আর আছে আমার ভাই বোন, আত্মীয় স্বজন, কত লোকই আছে আমার এই গ্রামে, তাদের সাথে ঈদ করব বলে। তো আপনজনের সাথে ঈদ করাটা মজাই অন্যরকম।